Icchera যেন মেলেছে ডানা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্লোগানে স্লোগানে মাঠ কাঁপিয়েছেন ফারজানা সিথি নামের এক শিক্ষার্থী। এরপর থেকে কয়েকটি ঘটনায় ভাইরালের তকমা পান এই তরুণী। এখন তিনি বিনোদন জগতের বাসিন্দা হিসেবে নিজেকে পরিচিত করছেন। সিথি সবাইকে অবাক করে দিয়ে দেখা দিয়েছেন বাংলা গানের যুবরাজ খ্যাত কণ্ঠশিল্পী asif আকবরের সঙ্গে। asif আকবরের নতুন একটি গানের মিউজিক ভিডিওর মডেল হয়েছেন তিনি, যেখানে তার বিপরীতে রয়েছেন শেখ সাদি। asif আকবরের নতুন গান ইচ্ছেরা এর মডেল হয়ে ধরা দিলেন সিথি। তার সঙ্গে পর্দা ভাগ করেছেন ললনা খ্যাত গায়ক শেখ সাদি। আজ ইচ্ছেরা যেন মেলেছে ডানা, মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা, এমন কথার গানে আসিফের সঙ্গে দ্বৈত কণ্ঠে আছেন মুম্বাইয়ের গায়িকা Nikita Gandhi. গানটির সুর ও সঙ্গীত করেছেন রাজীব এবং Mona. কথা লিখেছেন বুদ্ধাদিত্য মুখার্জি। গানের ভিডিও নির্মাণ করেছেন সৌমিত্র ঘোষ ইমন। গানের ভিডিওটি প্রকাশ পেয়েছে। এরই মধ্যে প্রায় 4 লাখের বেশি মানুষ দেখেছেন ভাইরাল কন্যা সিথি ও আসিফের যুগলবন্দি নতুন এই গানটি।